ছোট বাচ্চা, একেবারে ছোট বয়স থেকেই চারপাশে কোনো দিকে নজর নেই, সারাক্ষণ নিজের মধ্যে রয়েছে, আশপাশে কারোর দিকে সে তাকাচ্ছে না, কেউ কিছু বললে সেদিকে ঘুরে তাকাচ্ছে না, পাঁচটা আরো সমবয়সী বাচ্চার সঙ্গে তার লেনাদেনা, তার কথাবার্তা বলা, তার একসঙ্গে খেলা করা, এগুলো কোনোটাই ডেভেলপ করছে না। অটিজম এমনই একটি অসুখ যেখানে একটি বাচ্চা যেন একটা কাচের বাটির মধ্যে বড় হচ্ছে, বাইরের জগৎটার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এই অসুখটা সিরিয়াস এবং এটা প্রথম থেকেই আমাদের উচিত ভালো করে ট্রেনিং দিয়ে তাকে আমাদের কাছাকাছি নিয়ে আসা। যত তাড়াতাড়ি সে ট্রেনিং শুরু হবে তত ভালো। অনেক সময় আঠেরো মাস বয়স থেকেই মা বাবা যদি খেয়াল করেন তাহলে তার বাচ্চার চোখে চোখ রাখা, হাসা, এগুলোর অভাব লক্ষ্য করে যদি স্পেশালিস্টের কাছে নিয়ে যান তাহলে ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।